আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়েছি হোটেলের স্টাইলে সবজি রান্না করার পদ্ধতি। এর জন্য প্রথমে বিভিন্ন ধরনের সবজি আমি কেটে নিয়েছি আর হালকা কিছু পরিমাণ মসুরি ডাল নিয়ে নিয়েছি। প্রথমে মসুরি ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এরপরে এর মধ্যে সবজি দিয়ে ভালোভাবে কিছুটা হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ যোগ করে নেব। তারপরে এগুলোর মধ্যে পানি দিয়ে দিব এবং কিছু সময় হালকা করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দিব। বারবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যখন দেখব সবজিটা মোটামুটি নরম হয়ে গেছে, উঠে এসেছে, তখন আমি ওটা নামিয়ে রাখবো এবং একটি কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং আমি কিছু পরিমাণে কালো জিরা অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়ন দিতে পারেন এবং বাগার দিয়ে দিব। এতে করে সবজিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে জানাবেন। শেষে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।